দেখেন বন্ধুরা, তো এখন কি করতেছি আপনারা কিন্তু নিজে জানেন না, তো আমি সেটা পরে দেখাবো বিশ্লেষণ করে। তো আমরা কেন পুকুরে পানি দিচ্ছি এই বিষয়টা আগে প্রথমে জানা উচিত। অনেকেই ভাবছেন যে হয়তোবা পুকুরে মাছ আছে, মাছের জন্য হয়তো আপনারা পুকুরে পানি দিচ্ছেন, আদৌ না। এটা কারণটা কি আমি বলছি, তো আপনারা আগে দেখতে থাকুন এবং আপনারা অবশ্যই কমেন্টস করবেন যে আসলে বিষয়টা কী। তো ভিউয়ার্স, পানি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এই যে নৌকাটা শুকনা পড়ছিল, যার কারণে এই নৌকাটাকে ভাসানোর জন্য আমরা এই মেশিন দিয়ে আমরা এখানে পানি দিচ্ছি। পানি দিয়ে আমরা নৌকাটা ভাসিয়ে নেব। তো আসলে দেখেন পানি কিন্তু এখন কানায় কানায় ভরে গেছে। এই যে পানি, এই যে পানি আমি বাঁধও দিয়েছি এখানে, কারণ এখানে পানি ঢুকবে বিধে এখানে আটকে দিছি। আর এই পানিটা ফুলফিল হয়ে গেলে নৌকাটা ভেসে উঠবে, কিন্তু নৌকাটা ভাসছে কিনা সেটা আমি পরে দেখাবো। তো চলো, এটা হলো পানির লাইন, মেশিন হলো সেই উপরে, এখান থেকে দেখা যাবে না। এখান দিয়ে পানি আমরা নিচ্ছি পাইপ দিয়ে। পানি এখানে কম থাকে, যার কারণে আমরা এখানে নৌকাটা ওইভাবে রাখতে পারি না। আর যদি পানি না দিই তাহলে দেখা যাবে নৌকাটা শুকনায় পড়ে নৌকার কাঠটা চৌচির হয়ে যাবে, ফেটে যাবে, কারণ এখানে রোদ অনেক বেশি। আর দ্বিতীয় কথা হচ্ছে নৌকাটা যদি অন্য কোথাও রাখি হয়তো কোনো প্রবলেম হতে পারে, যার কারণে আমরা বর্ষা যেহেতু এসে যাচ্ছে আর কয়েকদিন, তারপর দেখা যায় বৃষ্টি হবে, আর বৃষ্টি হলেই আমরা নৌকাটা আর পানি দিতে হবে না, অটোমেটিক্যালি ভেসে উঠবে। তো নৌকাটা এখনও মনে হয় জাগে নাই, আর একটু পরেই জাগবে। তো আমি এখানে একটা পিক নেই। দেখেন পানির কত সুন্দর ঝিরিঝিরি শব্দ, সাউন্ড পাচ্ছেন। আর এই নৌকাটা বেশি উঠতে বেশি মনে হয় সময় লাগবে না, তো আমি নৌকাটা একটু চেষ্টা করি নাড়ানোর জন্য। সব বাঁধ ভেঙে গেছে, তার মানে নৌকা এখন ভেসে উঠবে। নৌকা কিন্তু ডুবু ডুবু অবস্থা, নৌকা এখনো ছাড়ে নেই, ছাড়বে। এই তো নৌকা এখন ভেসে উঠবে, আমরা দেখি নৌকাটা চেষ্টা করি নৌকাটা নামানোর জন্য। তো নৌকাটা এখানে এখনো লড়ে নাই, পানি কম, যার কারণে নৌকা এখনো ভাসছে না। পানি ফেলে দেবো নাকি নৌকার মধ্যে?
তো অনেক চেষ্টা আছে নৌকাটা ভাসানোর জন্য, আর একটু পরে নৌকাটা ভেসে উঠবে, দেখা যাক। সব জায়গায় পানি কানায় কানায় ভরে গেছে। মাছ আছে এদিকে, মাছ তো আছে, মাছ মাছ আছে, শয়তান মাছ, শয়তান মাছ।
যে এখানে মাছ দেখা গেছে। তো এখানে পানিটা স্বচ্ছ ছিল, আর এই কাদা মাটিতে বেশিরভাগ মাছ থাকে, শিং মাছ অথবা এখানে আপনার বলে কি সাইতান মাছ থাকে, এই মাছগুলো কিন্তু বেশি দেখা যায়। তো আমি ট্রাই করছি দেখি মাছটা ধরা যায় কিনা। তো আমি আসলে ছোটোবেলা থেকে এরকম পানিতে আমি হাত দিয়ে মাছ ধরতে পারি না, তো তবু চেষ্টা আছে দেখি মাছ ধরতে পারি কিনা। যদি পারি অবশ্যই বন্ধুরা আপনাদেরকে দেখাবো। তো এগুলো পাগারে মাছ ছিল, তো মাছ মারা হয়েছে, তারপর দু একটা থাকতে পারে, যার কারণে পানি স্বচ্ছ কারণে আমি দেখতে পেয়েছিলাম কিছু মাছ এখানে আছে। তো আছে মাছ মারা শুধু উদ্দেশ্য না, আজকে মূলত উদ্দেশ্য হচ্ছে নৌকাটা ভাসানো, কারণ এই রোদের প্রখর রোদে নৌকার তলিটা ফেটে যাবে, যার কারণে পানি দিয়ে রাখলে নৌকাটা ভাসমান থাকলে তাহলে নৌকাটা ফাটবে না। যখন ট্রাই করছি পানিতে নৌকাটা দেখি ভাসানো যায় কিনা, তো চলুন দেখতে থাকি। নৌকাটা এমনভাবে পানির সাথে লেগে গেছে, অর্থাৎ মাটির সাথে লেগে গেছে তলাটা, যার কারণে এখানে ভাসমান করা খুবই কষ্ট হচ্ছে।
আটকে আছে মাটির সাথে, চলে আছে। আরে আল্লাহ নাও আইয়া, ওরে আল্লাহ নাও, ওরে হ্যাঁ ছাড়ছে। এই তো নৌকা ভেসে গেছে। নৌকাটা আটকানো ছিল, মাটির তলাটা আটকানো ছিল, যার কারণে নৌকা ভাসে নাই। লাড়া দিছি আর নৌকাটা ভেসে গেছে। দেখেন পানি আর কমান লাগবে না আমাদের। তো নৌকাটা কিন্তু অবশেষে ভাসালাম, কারণ যদি না ভাসাই তাহলে এই রোদের খরতাপে তলি ফেটে যাবে। যার কারণে আমরা পানি দিয়ে নৌকাটা ভাসিয়ে রাখছি। এইদিকে নৌকার ভিতরে অনেক পানি আছে, যেন তলা না ফেটে যায়। তো এটা দেখা যায় দু একদিন পর পরই কিন্তু আমরা পানি দিয়ে নৌকাটা ভাসমান করি।
তো ভাসমান করলে কিন্তু নৌকাটা বেশি ওঠে, যার কারণে নৌকাটা এরকম রাখতে প্রবলেম হয় না। তো 2 লিটার তেল হলে দেখা যায় নৌকাটা ভাসমান করা যায়, 2-3 দিনের জন্য বেশি থাকে। তো আর বেশি দিন না, এই কষ্ট বেশি দিন করতে হবে না। আর আসছে 15 দিন, 15-20 দিন পর দেখা যাবে বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টিপাত। বৃষ্টিপাত হলে নৌকাটা সারাক্ষণ বেশি থাকবে। আর এটা আমাদের বর্ষাকালে চলার জন্য একমাত্র হাতিয়ার। বর্ষাকালে আমরা যে কোনো সময় আমরা বাজার ঘাট বলেন বা বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে আমরা এই নৌকার সাহায্যে আমরা ঘুরে থাকি। তো এরকম নৌকা, আসলে আমাদের নৌকা বড় নৌকা ছিল, যেটা স্টিল বডি, আমরা বিভিন্ন রকম ইয়ের কাজ করতাম, নদী ভাঙনের কাজ করতো। তো আমরা রিসেন্টলি 15 দিন হলো আমরা নৌকাটা বিক্রি করে ফেলেছি। তো এখন আমাদের শেষ সম্বল আমাদের এই ছোট নৌকাটি, এই নৌকা দিয়ে আমরা বর্ষাকালে চলাচল করব। তো বাই তাবাচ্ছুম, বাই বাই।
বাই।
এইদিকে এইদিকে, কি অবস্থা, কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতাছে।
হ্যাঁ, তোমার খুব ভালো লাগে?
ভালো। জি।
এদিকে তাকাও, নৌকা উঠতে খুব ভালো লাগতেছে?
জি।
হ্যাঁ, এই নৌকা কেমনে বাসালাম কও তো?
জি। পাও দিয়ে।
পাও দিয়ে না পানি দিয়ে?
পানি দিয়ে।
পানি দিয়ে বাসালাম। দেখেন
হ্যাঁ।
নৌকা পানিতে ভেসে ফেলেছি। একদম স্বচ্ছ পানি। এই পানিটা আসছে আমাদের দ্বীপ থেকে। চলেন আমরা দ্বীপের কাছে যাই। হ্যাঁ, এই যে পানি। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।